আগে যারা এসেছে বালো দুঃখ কি আর তাদের থাকতে পারে দুঃখ কি তাদের থাকতে পারে কে যারা এসেছে বালো দুঃখ কি তাদের থাকতে পারে তু খিয়া তাদের থাকতে পারে যারা লয়েছে মোকে কোরআনের বাণী রয়েছে মোকে কোরআনের বাণি থাকিয়াত তাদের থাকতে পারে দুঃখ তাদের থাকতে পারে আল্লাহকে যারা এসেছে ভালো দুঃখ কি আর তাদের থাকতে পারে তাদের থাকতে পারে সামনে বারালো পাজারাজ নতুন পৃথিবী বিঘড়তে জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে সামনে বাড়ালো পা যারা আছে নতুন তো আছে তাদের সবার কত যে হবে লড়তে জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে দুঃখ কিয়া তাদের থাকতে পারে দুঃখ কিয়া তাদের থাকতে পারে আল্লাহকে যারা বেশেছে বালো দুঃখ কিয়া তাদের থাক পারে তাদের থাকতে পারে মায়ের দোর বনে রাসে সংসার মুখ সব চেরে চলে অজানার বেদনার স্মৃতি বয়ে যায় মুখে জুতার হাসি মায়ের আদর বনের হাসি সংসার সুপ্রিয়ার মু সব ছেড়ে চলে অজানার পথে সত বেদনার স্মৃতি বয়ে যায় মুখে জুতার হাসি জীবন বাজি রেখেছে যে তারা মর দিয়ে সু আন আনবে বাঙা নদে রাস দ্বার শেরা রাজু জীবন বাজি রেখেছে যে তারা মরণ দিয়ে আনবে আনবে বাগাম দে রাসে দ্বার সে রাজু শহীদ মিছিল সম্মুখে রুখ দেখে আস্তারে দুঃখ থাদের থাকতে পারে দুঃখ কিয়া তাদের থাকতে পারে আল্লাহকে যারা বেশেছে বলো দের থাকতে তাদের থাকতে পারে আল্লাহ কে যারা বেসেছে বলো তো কিয় তাদের থাকতে পারে The de